আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম আমার রান্নাঘরে। আজকে আমার রেসিপি হচ্ছে দেশি মুরগির ডিম দিয়ে কুরমা রান্না করব। এই যে দেশি ডিমটাকে নিয়ে নিলাম, পানি দিয়ে এবার সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ একটু লবণ। ভিউয়ার্স, ডিমের কুরমা রান্নার জন্য চলে আসলাম। প্রথমেই চুলাতে দিয়ে দিলাম কড়াই, এবার দিয়ে দিব সাদা তেল। এই যে তেলটা হচ্ছে গরম হওয়ার জন্য, গরম হয়ে গেছে অলরেডি। এখন আমি আগে একটু বেরেস্তা পুড়িয়ে নেব, আমার লাগবে বেরেস্তা, এই জন্য আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি সুন্দর করে বাদামি কালার করে বেরেস্তা ভাজে নেব। এই যে ভিউয়ার্স, এই যে হচ্ছে আমার পেঁয়াজটা বেরেস্তা করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওই একই কড়াইতে হচ্ছে তেলের ভিতরে আমি ডিমটাকে ভেজে নিব। ডিমটাকে দিয়ে দিলাম। হালকা একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, ডিমটাকে ভেজে নিব। ভিউয়ার্স, এই যে ডিমটাকে আমার ভেজে নেওয়া হয়ে গেল। এই যে ডিমটাকে আমি এক এক করে তুলব। এই যে উঠিয়ে নিচ্ছি। ডিমটাকে খুব দাগি দিয়ে দিব আর একটু তেল পরিমাণ মতো। তেলের ভিতরে দিয়ে দিব দুইটা তেজপাতা কুচি, দুইটা এলাচ ফল, দুই টুকরা দারচিনি, আর দিয়ে দিব হচ্ছে একটু জিরা পেস্ট, একটু রসুন পেস্ট, একটু পেঁয়াজ পেস্ট। এটা আমি হচ্ছে একসঙ্গে কষিয়ে নেব। এটাতে কোনো হলুদ দিব না, এটাতে দিব হচ্ছে একটু লবণ পরিমাণ মতো। এই যে আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেল। এ পর্যায়ে আমি দিয়ে দিব দুধ। আমি নারকেলের দুধ, নারকেল নেই তাই গরুর দুধ ব্যবহার করতেছি। আপনারা মন চাইলে এখানে নারকেলের দুধও ব্যবহার করতে পারবেন। এই যে এটাকে জাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপরে ডিমগুলো দিয়ে দিব। এই যে ডিমগুলোকে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আস্ত কয়েকটা পাকা কাঁচামরিচ। এটা দেখতে গার্নিশেও ভালো লাগবে এবং এর একটা কাঁচা ফ্লেভার আসবে। এটা এখন কিছুক্ষণ রান্না হবে। এই যে আমার রান্না হচ্ছে ডিমের কোরমা, এই যে আরেকটু হবে। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের অবশ্যই ধন্যবাদ দিতে পারবো। লাইক ফলো দিয়ে আমার পাশেই থাকবেন।
এই যে আমার ডিমের কুরমাটা হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব একটু তেঁতুল গুলিয়ে হচ্ছে ভিজিয়ে আমি চটকিয়ে পাল করে নিয়েছি। এখন দিয়ে দিব একটু তেঁতুলের পাল, এই যে দিয়ে দিলাম। এখন এই পর্যায়ে দিব আর একটু হচ্ছে মিষ্টি, সেটার জন্য দিব আমি হচ্ছে চিনি সামান্য পরিমাণে, খুব বেশি দিব না। এটা হচ্ছে টক মিষ্টি মিষ্টি হবে। ভিউয়ার্স, এই যে হয়ে গেল আমার দেশি মুরগির ডিমের কোরমা। এই যে আমি এইভাবে রান্না করি, আপনারা কিভাবে রান্না করেন কমেন্টে জানাবেন। এই যে আমি এইভাবে হয়ে গেল। আজকের মতো এই পর্যন্ত, ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।